তো হ্যালো বন্ধুরা, তো আজকে সকাল সকাল চলে এলাম আবার ভিডিও নিয়ে। তো বন্ধুরা আজকে বেরোনোর কোনো ইচ্ছে ছিল না, আজকে কদিন ধরে ফিল্ডে যা রোজ যাচ্ছি আসছি, তো আজকে বেরোনোর কোনো ইচ্ছে ছিল না। তাও খবর পেলাম যে উড়িষ্যাতে একটা কম্পিটিশান আছে, তো সেই কারণে চলে এলাম আবার আপডেট নিয়ে। তো তো এখন চলে এসেছি বন্ধুরা আমাদের পাশাপাশি এলাকায় উড়িষ্যা। তো উড়িষ্যা হচ্ছে, এটা হচ্ছে RAMCHANDRA PUR, মানে তাও আমি বলেছি তোমাদেরকে, আমি মিরগোয়া দিয়ে কেউ আসতে পারো, মিরগোদা গঞ্জ হয়ে ভিতর দিকে আসতে পারো RAMCHANDRA PUR, বা কেউ দৌড়া দিয়েও আসতে পারো, দৌড়া মার্কেট যে আছে সেটা দিয়ে আসতে পারো। তো এখানে দুখানা সেট আপের আজকে রাত্রে কম্পিটিশান আছে, তো পাটযাত্রা উপলক্ষে আজ কম্পিটিশান হবে। তো এখানে যারা উড়িষ্যা ভাইরা আছো, তো তাদের তাদের ক্ষেত্রে বলবো যে এটা হচ্ছে RAMCHANDRA PUR এলাকারও হচ্ছে আজ পাটযাত্রা হবো রাত্র, ଆଉ এটি কম্পিটিশান ଅଛି দুটিয়া সেট আপর। তো কী কী সেট আপ সেটা দেখেমি, সেটা দেখাবো কী কী সেট আপ আছে। তো আমি এখানকার লোকেশান দিয়ে দেবো। আর বন্ধুরা বলে দিই, এখানে যারা উড়িষ্যা উড়িষ্যার ভাই বোনের মোর ভিডিও দেখেছো, তোমাকে রিকোয়েস্ট করিমি যদি উড়িষ্যার কোনো কম্পিটিশান অনুসার রুহে তো মতে ଟିକେ কমেন্ট করে জানাইব যে কী কী সেট আপ ଅଛି বা কেটি কেটি কম্পিটিশান ଅଛି কেবে ଅଛି, ଟିକେ জানার চেষ্টা করিব। তো উড়িষ্যা ভাইয়ের জন্য ଟିକେ রিকোয়েস্ট। তো বন্ধুরা বলে দিই, তো এখানে একটা সেট আপ রেডি হয়ে গেছে, তো কী সেট আপ এসেছে সেটা দেখার চেষ্টা করবো। তো এখানে ডিজি এসছে, এনজি লাইটের ডিজি ডিজি ফিটিং, তো এখনই বাজানো শুরু করবে। তো এসে গেছে এখানে সবার প্রিয় POWER MUSIC, তো POWER MUSIC এসে গেছে এই মুহূর্তে। তো ফিটিংও কমপ্লিট। তো এখানে দেখাবো মেশিন সেট আপটা, তো একটু পর বাজানো শুরু করবে। দেখতে পাচ্ছি POWER MUSIC machine set up, তো এমপ্রো সেট আপ নিয়ে এসেছে। এবং এদিকে এবিএক্স, এই সেট আপটা ছিল হেঁড়িয়া লাখিতে, যেখানে উইন বলে ঘোষণা করা হয়েছিল এই সেট আপটা। তো এই সেট আপটা এসে এসে পৌঁছে গেছে একদম ফুল সেট আপ। তো আজকে রাত্রে পাটযাত্রা আছে, তো রাত্রে একদম কম্পিটিশান। তো আর একটা সেট আপ আছে ROLAND MUSIC, তো ROLAND MUSIC সেটা দেখাবো তোমাদেরকে আমি, যে ওরা কী কী সেটা বেঁধেছে, কী বক্স বেঁধেছে সেটা দেখার চেষ্টা করবো। তো এই মুহূর্তে এখন বাজানো শুরু করবে একটু পরে, তো ধূপ দিতে গেছে, ধূপ দেওয়া হলেই এখন বাজানো শুরু হবে। আর তোমাদের সেটা দেখাবো যে ROLAND MUSIC-এর কী সেট আপগুলো বেঁধেছে, কখন বেজে বাজবে, সেটা কিন্তু রেডি হয়ে গেছে অলরেডি। আর এই সেট আপটাই হেঁড়িয়াতে প্রাইজ পেয়েছিল, তো উইনগুলো ঘোষণা করা হয়েছিল। তো কিছু সময় বাজানো শুরু করবে। আর তোমাদেরকে যারা এখানে আসতে যাবে তোমাদেরকে লোকেশানটা দিয়ে দেবো আমি, তো লোকেশান নিয়ে আসতে পারো, কোনো সমস্যা নেই। আচ্ছা রাত্রিবেলা হবে কম্বিনেশান একটা গ্রাউন্ডের মধ্যে। তো এখন বাজানো শুরু করবে, তো এই মুহূর্তে বাজানো শুরু হলে তোমাদের দেখানোর চেষ্টা করছি। তো বন্ধুরা চলে এলাম পাওয়ার কাছ থেকে, তো এই মুহূর্তে চলে এসেছি ROLAND MUSIC-এর কাছে। তো ROLAND MUSIC already fitting complete. তো এদিকে মেশিন সেট আপ ঢাকানো আছে রোদের জন্য, আর কেউই তো নেই গ্রাউন্ডে, দেখতে পাচ্ছি কোনো স্টাফ দেখতে পাচ্ছি না। তো দেখতে পাচ্ছি পিছন সাইড থেকে তো বন্ধুরা বেঁধেছে চারটা ব্যাস, চারটা মিট, সঙ্গে দুটো আরও বক্স দিয়েছে, টু ব্যাস হবে। তো এক্সট্রা টু ব্যাস দিয়েছে, মানে মানে একটা একটা ব্যাস এক্সট্রা, মানে পাঁচটা ব্যাস চারটা মিট, মোট দশ পিস এখানে বেঁধেছে, দেখতে পাচ্ছ। তোমাদের এবার ফ্রন্ট সাইড থেকে দেখানোর চেষ্টা করবো। আর এদিকে র্যাক রাখা আছে একদম।
তো এটাই হচ্ছে একদম লুক, চারটা ব্যাস, দুটো ব্যাস উপরে দুটো ব্যাস আর বাকি চারটা মিট। একদম আজকে রোল্যান্ড আর এবং পাওয়ার মিউজিকের একটা ধামাকাদার একটা কম্পিটিশান হবে। তো বন্ধুরা আমি এখানে আসার চেষ্টা করব। তো কালকে অনেকগুলো কাজ আছে, কালকেও রামনবমী আছে এবং আমাদের কুলটিগিরি জল ঢালা আছে। তো আমাকেও সেই সকালবেলা উঠতে হবে, ভোরে উঠতে হবে। এখন চেষ্টা করবো এখানে আসতে না, কারণ এখানে অনেক রাত্রে কম্পিটিশানটা হবে। তো আমি দেখার চেষ্টা করবো। এখানে দশ পিস বক্স বেঁধেছে, টোটাল টু ব্যাচ হলেও টোটাল দশ পিস বক্স, আর পাওয়ার মিউজিক আটটা আট পিস। তো আজকে একটা দেখার মতো বিষয় আছে যে কম্পিটিশানটা কী লেভেলের হবে, হয় ধামাকা লেভেলের কম্পিটিশান হবে। তো একদম কাঁথি আর পুরুষোত্তমপুরের একদম দুই ডন। এই মুহূর্তে ফিটিং কমপ্লিট। তো বাজানো অলরেডি হয়েছিল হয়তো, ঠিক বলতে পারবো না। আমি তোমাদের রাত্রে এসে নাহলে কম্পিটিশান ভিডিও দেওয়ার চেষ্টা করবো তোমাদেরকে আমি, এবং বাজানো ভিডিও দেওয়ার চেষ্টা করবো। তো এই মুহূর্তে চলো বন্ধুরা, আর এখানে এখানে আমাদের কোনো সেট নেই, দুটো দুটো সেট আপে আছে। তো প্রত্যেকে আসো, প্রত্যেকে এসে দেখো, খুবই ভালো লাগবে। এবং দুটো কাঁথির দুই সেট আপ একদম ধামাকাদার লেভেলের আজ কম্পিটিশান হবে, তোমরা এসে প্রত্যেকে দেখো। আমি তোমাদেরকে লোকেশানটা অলরেডি আমি সেন্ড করে দেবো, তোমাদেরকে আমি দিয়ে দিব, কমেন্ট বক্সে দিয়ে দেবো এবং ডিসক্রিপশানে সেখানে দিয়ে দেবো আমি, তোমরা প্রত্যেকে আসতে পারো। তো চলো বন্ধুরা, ভিডিও শেষ করছি এখানে আজকের মতো। তো টাটা, বাই বাই।